হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় রাজগুহ্য যোগের 9 নম্বর শ্লোকটি পাঠ করব, এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক।
না চ মম তানি কর্মাণি নিবন্ধন্তে ধনঞ্জয় উদাসীনবদাসীনম আসক্তম তেষু কর্মসু।
অনুবাদ: হে ধনঞ্জয়, সেই সমস্ত কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না। আমি সেই সমস্ত কর্মে অনাসক্ত ও উদাসীনের ন্যায় অবস্থিত থাকি। তাৎপর্য: এই সম্বন্ধে এটি মনে করা উচিত নয় যে পরমেশ্বর ভগবান নিষ্ক্রিয়। তার চিন্ময় জগতে তিনি সতত সক্রিয়। ব্রহ্মসংহিতাতে বলা হয়েছে,
আত্মারামস্য তস্যস্তি প্রকৃত না সমগমঃ।
তিনি তার শাশ্বত আনন্দময় ও চিন্ময় রসাত্মক লীলায় নিত্য তৎপর, কিন্তু এই জড়জগতের ক্রিয়াকলাপের সঙ্গে তার কোনো সংসর্গ নেই। জড়জাগতিক ক্রিয়াকলাপগুলি তার বিভিন্ন শক্তির দ্বারা সম্পন্ন হয়ে থাকে। ভগবান তার সৃষ্টি জগতের সমস্ত জড়জাগতিক ক্রিয়াকলাপের প্রতি নিত্য উদাসীন থাকেন। এখানে উদাসীনবৎ শব্দটির মাধ্যমে তার উদাসীনতার কথা উল্লেখ করা হয়েছে। যদিও জাগতিক ক্রিয়াকলাপের সূক্ষ্মাতিসূক্ষ্ম সব কিছুই তার নিয়ন্ত্রণাধীন, তবুও তিনি যেন উদাসীন হয়ে অবস্থান করেন। এই সম্বন্ধে উচ্চ আদালতের বিচারপতির আসনে অধিষ্ঠিত ন্যায়াধীশের দৃষ্টান্ত দেওয়া হয়। তার আজ্ঞায় কত ঘটনা ঘটে চলে। কারোর প্রাণদণ্ড হয়, কারোর কারাবাস হয়, কেউ আবার অসীম সম্পদ লাভ করে, কিন্তু তবুও তিনি নিরপেক্ষভাবে উদাসীন হয়ে থাকেন। সেই সমস্ত লাভ ক্ষতির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তেমনি যদিও জড়জগতের প্রতিটি ব্যাপারেই ভগবানের হাত থাকে, তবুও তিনি সব কিছুর থেকেই সর্বদা উদাসীন। বেদান্ত সূত্রে বলা হয়েছে, তিনি এই জড়জগতের দ্বন্দ্বের মধ্যে অবস্থান করেন না, তিনি এই সমস্ত দ্বন্দ্বের অতীত। এই জগতের সৃষ্টি এবং বিনাশের প্রতিও তার কোনো আসক্তি নেই। পূর্বকৃত কর্ম অনুসারে জীব ভিন্ন ভিন্ন প্রজাতির দেহ ধারণ করে এবং ভগবান তাতে কোনো রকম হস্তক্ষেপ করেন না। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্ গীতার নবম অধ্যায় রাজগুহ্য যোগের 9 নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।